আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য Raiyan's mom vlog and পেজে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন না কেন, ভিডিওটি যদি আপনার কাছে একটু হলেও ভালো লাগে, সম্পূর্ণ দেখে তারপর আপনার মূল্যবান কমেন্টটি করবেন। প্রথমেই যদি আপনি একটি কমেন্ট করে দেন ভিডিওটি না দেখে, যদি আপনি পেজ একটা ক্রিয়েট করেন বা পেজে কাজ করেন, তাহলে কিন্তু আপনার পেজেরও রিচ কমে যাবে এবং আমার পেজেরও রিচ কমে যাবে। তো যেহেতু দুইজনারই ক্ষতি হবে, এর জন্য কেউ কারো ক্ষতি না করি। কিন্তু এই জগতের মানুষ অন্যের ক্ষতি করতেই বেশি ভালোবাসে, মানে নিজের ক্ষতি যে হয় হোক, কিন্তু অপরের যে ক্ষতি হলো তাতে সে খুব খুশি হয়ে যায়। প্রতিদিনের মতো আজকে রান্নাবান্না দিয়ে দিনটা শুরু হয়নি। আজকে একটু আমাদের এইখানে বাজারে গিয়েছিলাম, একটু কাজ ছিল, মানে ডক্টর দেখানোর ছিল। রাইয়ান অসুস্থ এবং সাথে সাথে আমিও অসুস্থ। প্রচণ্ড পরিমাণে মানে ব্যাক পেইন হচ্ছে, কোমরের এত পরিমাণে যন্ত্রণা যে সহ্য করা যায় না। যে সকল মায়েরা সিজার করে তারাই কিন্তু বুঝতে পারে যে সিজার করার পরের যে কোমরের ব্যথাটা বা মেরুদণ্ডের ব্যথাটা কতটা মানে যন্ত্রণাদায়ক। আর এই তো একটু এরপরে কাজ ছিল, একটু কেনাকাটা করছিলাম, তো এইটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যেহেতু আপনাদের সাথে টুকটাক সব কিছুই শেয়ার করা হয়। রায়ানের জন্য কিছু ড্রেস নিয়েছি এবং আমার একটা ফুপির বাসায় গিয়েছিলাম, তো ওইখানে বাচ্চাদের জন্য কিছু ড্রেস কিনে নিয়েছিলাম। তো এই তো একটু বাচ্চাদের ড্রেসের দোকানে গিয়েছিলাম। এরপরে গিয়েছিলাম ফার্মেসিতে ওষুধ নেওয়ার জন্য। এরপর চলে এসেছিলাম বাড়িতে। কি কি কেনাকাটা করলাম টুকটাক সব কিছুই দেখাবো। এই তো এরপরে একটু করলা ভাজি করে নিয়েছিলাম। এই গরমে কিন্তু করলা ভাজিটাই খেতে বেশ ভালো লাগে, অন্য কিছু ভালোই লাগে না। একটু যদি পাতলা পানি ডাল হয় আর যদি হয় করলা ভাজি, তাহলে তো কোনো কথাই নাই, একদম পুরো জমে ক্ষীর। আর এই তো একটু মাগুর মাছ ভুনা করব। কিছু কিছু মাছ মানে কিছু কিছু মানুষ এত পরিমাণে দেখে নাক ছিটকায়, কিন্তু এই মাছগুলো খেতে কিন্তু সত্যি প্রচণ্ড পরিমাণে স্বাদ হয়। কিছু কিছু মানুষের মানে মুখের বচন ভঙ্গি দেখলে আপনি মনে করবেন যে জীবনেও মানে উনি এই মাছ খায়নি, কিন্তু লুকিয়ে লুকিয়ে ঠিকই খায়, কিন্তু মানুষের সামনে ঠিকই বদনাম করে। এই তো সব রান্নাবান্না করে গোসল করে খেয়ে নিয়েছিলাম। এরপর বিটিভিতে একটু মানে টিভি হচ্ছিল, এই মানে টেলিভিশনের এই টিভিগুলো কিন্তু ছোটোবেলায় আমরা শুক্র শনিবার আসলে প্রচণ্ড পরিমাণে দেখতাম। মানে মানুষের বাসায় টিভি ছিল, নিজেদের বাসায় টিভি ছিল না। আর এই যে এই ছোট্ট একটি মগ নিয়ে এসেছিলাম, এই ইমোজি মানে মগটা কেনার খুবই শখ ছিল, তো আজকে নিয়ে আসলাম। আর একটা কাচের মগ নিয়ে আসছিলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।